আপনার যে তিরানব্বই বছর বয়স, আপনার দেখে তো এখনো দেখা যাচ্ছে।
আরেকবার তুমি একটু দাঁড়াও, আমি হুন্ডা একটু ধরে নেই।
আমি একটু দাঁড়াবো, আপনি হুন্ডাটা দৌড়ে যাবেন, এটা কইছেন, অথচ আপনি গাড়িতে চড়েন না কখনো। আজকে কয় বছর হয়েছে আপনি চড়েন না গাড়িতে?
আমি চড়ি না তো। দূরে হোক না কেন, এই মাটির মধ্যে পাটি বিছাইয়া তুমি শুয়ে থাকবা, যদি আল্লাহ তোমার রোগ দেয় আমি টাকা দিয়ে চেষ্টা করি, গ্যারান্টি। তোমার রস বিষ যা কিছু রোগ আছে সব মারিয়ে তোমাকে এনে নেব। সারা দিন তো
খাবারের মধ্যে আপনি কি কি নিয়ম কানুন করেন? আপনি কি অনেকে থাকে যে আমিষ আমিষ খায় না, তিরানব্বই বছর বয়স, আপনার দেখে তো বোঝা যায় না, আপনার এখন মনে হয় যে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়স, এরকম মনে হয়।
বললেন অনেকে নিরামিষ। আমি যে নিয়ম করে চলি, তোমরা তো নিয়ম করে চলো, কথা বলবো না।
হুম
আমার খাওয়া হইলো এক কেজি, আমি খাবো তিন পা কেজি, এক পা ভাত, আমার শরীর আল্লাহ আমার তাগত থাকবে। আর যদি এক কেজির মধ্যে হাউসে ফেলায় এক মুঠ ভাত বেশি খাবো। কারণ এক নম্বর কথা হইলো কি, মহিলা একটা কাপড় দেখা যায় এলোমেলো, একবারই ছেলে আসা বানা। আজকা আজকাল গারো বাজার সন্ধ্যার পরে দেখবা নারী আর পুরুষ কানা হয়ে গেছে। ওই চাষা থাকা নয়, জেরা থাকা নয়, ফুবা থাকা, ও বাজ্যা মারতেছে, ও দেশা মারতেছে, গোতা মারতেছে, কি আছে
হুম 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 আছে, হইতেছে এগুলা।
হইতেছে না? আগে তো নারী বাড়ির ভিতর থেকে বাড়ি বাড়ি না,
হুম হুম
বাড়ি বাড়ি না, যার দরকার হুকুম করছে আছে, স্বামীর নাম ধরে ডাকে নাই। এই বেরিয়ে তো গুদারা পার হয়েছে, মানে গুদরলা কয়, কয় বাড়া দিলা না, বাড়া দিব কেরা? আমার স্বামী দিব। তোমার স্বামীর নাম কি? কয় তেরো তেরো তিন তেরো দিয়ে তেরো তেরো তিন তেরো দিয়ে বারো নৌ দিয়ে পূরণ করে কত হয়? অন্তত দেড় ষাট। তা তাহলে আমি স্বামীর নাম ষাট দিয়া কয় হ, সেই ভাড়া দিব, তাহলে নাম নাম নেই। কথা বুঝছো? আর আজকাল মহিলার দিনের মধ্যে পাঁচজন নাম ধরে তাই আর বহু মধ্যে নিতে পারছে। এই নড়ি ফুলা টের দিয়ে দাম গাতো না, আমি সিরিয়াল ধরে
খাবারের মধ্যে আপনি কি কি নিয়ম কানুন করেন? আপনি কি অনেকে থাকে যে আমিষ আমিষ খায় না, শরীর ভালো থাকার জন্য, অর্থাৎ টাটকা শাকসবজি খায়।
আমারে মনে করো, আমারে আল্লাহ রহমত মুসা বাড়ি গেছে, আমাদের খাবার হাত খাইও, কারণ এটা নিন্দা মুনা যে মুসা আর আমার বাচ্চা মুখ হিসাবে ওর আল্লাহ তৈরি করছে, আমার আল্লাহ তৈরি করছে, নাম বাগ বাগ করে দিছে, ঠিক আছে না?
হুম মানে যে মুচি, মুচির বাড়িতে আপনি খাবেন,
খাবো ইনশাল্লাহ খাবো, মানে খাইলে হ্যাঁ খুশি হবো, না খেলে বেজার হবো।
ঠিক আছে।
তাহলে বেজার করুন কি রে? হ্যাঁ খুশি থাক, আমি খুশি। আমার টাইম আল্লাহ রহমত। কথা হইলো কি, ইঞ্জিল যদি এটা বালানো থাকে তাহলে খাবো।
আপনার যে আমি বাইক দিয়া নামাই দিতে চাইলাম, হ্যাঁ, আর এই লোকে আপনার যাইতে কইলো, আপনি বাইকে চললেন না, আর আপনি বললেন এইখান থেকে সিরাজগঞ্জ তো অনেক দূর,
আইতে গেছি বেলাসর গেছি একটা।
অনেক দূর এখানে।
কাম করার
আপনি ফ্রিজের জিনিস খান না, জুতা পরেন না, আর মাটিতে ঘুমান সব সময়, আর কি হাইটা চলাফেরা করেন সব সময়, যত দূরেই হোক না কেন।
সব। এই মাটির মধ্যে পাটি বিছাইয়া তুমি শুয়ে থাকবা, যদি আল্লাহ তোমার রোগ দেয় আমি টাকা দিয়ে চেষ্টা করি, গ্যারান্টি। তোমার রস বিষ যা কিছু রোগ আছে সব মারিয়ে তোমাকে এনে নেবো। সারাদিন জুতা ছাড়া আটবা, মাটি গরম লাগতেছে, ঠান্ডা লাগতেছে, পেঁচা লাগতেছে, মাটির আকর্ষণ তোমার শরীরে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ
কথা বুঝো নাই? এই যে প্যান্ট পিনছে, তখন তো রাগ করবা, এই প্যান্ট পিন ডাইস খেলে ফোলাফান নষ্ট হয়ে গেল।
হ্যাঁ,
তখন পিনছি আইতে যাইতেছি, আলো বাতাস লাগতেছে, নড়চড়া করতেছে, রাগ করে নিব।
হ্যাঁ।
শরীর সুস্থ থাক।
এই যে আনিগুনি করি না গো, খালামাকে ডাহি না, চাষের মাকে ডাহি না, আম্মাকে ডাহি না গো, না না করা ভাই কে রে ডাহি, লবস আমার কন্ট্রোল।
হ্যাঁ। না। হ্যাঁ, ইমান ঠিক আছে দিকে।
কথা বোঝো নাই?
আপনার যে তিরানব্বই বছর বয়স, আপনার দেখে তো এখনো ইয়াং মনে হইতেছে, যুবক মনে হইতেছে।
আমি ফ্রিজের জিনিস খাই না, ফ্যানের বাতাস খাই না, সারাদিন জুতা পরাই না।
হ্যাঁ হ্যাঁ।
আজকাল ডাক্তার বল কি কয়, কয় ফ্রিজে ঠান্ডা জিনিস খাইও না, না করে না,
আপনি কি কি রুটিন করেন?
বুঝো নাই?
হুম।
চা খাবার বসে ভালো একটা মহিলা, হাই হাই রে মাল একটা যাইতেছে, এই বেরির আফসোস করে তুমি ওই বেরি পাপ কি রানো?
আপনি ঘুমান কিসের মধ্যে রাত্রে? এই যে শীত তো অনেক এখন শীত, হ্যাঁ
মাটি মাটির মধ্যে বিছনা কইলাম যে সারের কালা সালাই মাটির মধ্যে বিছাইছি, সিরা খেতা গত হয়ে ঘুম পারি।
শীত করে না রাত্রে?
কি শীত করবো? আল্লাহ দিলে তুঙ্গর দোহাই আমার বয়স তিরানব্বই চলছে, তিরানব্বই।
তিরানব্বই? এখন তো দেখে বোঝা যায় না আপনার বয়স যে তিরানব্বই।
ওবো না ওবো না, আমার না নিয়ম করতে চলো না।
হ্যাঁ, আপনি সর্বোচ্চ কোথায় হেঁটে গেছেন? টাঙ্গাইল, মধুপুর, ধনবাড়ি, দর
টাঙ্গাইল না সিরাজগঞ্জ কই, বেলাসর কই, ওরাই আইতে আইতে কাম করে গেছি।
অনেক দূর, অনেক দূর।
ওপরে কামলা দিছি, আপনি করো করো গায়ে চিন্তা কাল কাম হতো না। ওইটা এক নম্বর করো, ওইটা চিন্তা করবা মেলা দিন যাম করতে না।
আপনি গাড়িতে চড়েন না কতদিন হয়েছে?
ধনবাড়ি আইতে যে আমি রাতিন বিয়া দিছি,
নাতি বাড়ি যান গা,
কুড়াইলা মতো ফুটে আইতে যে আমি যাবে দিয়া
তাও গাড়িতে চড়েন না?
না
আপনি হুন্ডায় চড়তে গেলে আপনি হুন্ডায় চড়লেন না কি লিগা?
সরি নাই।
হাইটেই যাবেন।
সিএনসি বিএনসি দারোগা পুলিশ আমার দরকার নেই আমার
আপনি কই থেকে কই থেকে হাইটে আসলেন এখন?
নিজের থেকে
নিদুর বাজার থেকে হাইটে আসলেন, কতক্ষণ টাইম লাগলো?
এই জুতো নাই পাওয়া
হুন্ডা দিয়ে এলে তো আপনি খুব তাড়াতাড়ি এসে পড়তে পারতেন।
আর দরকার আছে আবার, আরে সামনে আরাম নাই।
হ্যাঁ,
ইঞ্জিন যদি আলাইডে বালান না রাখে ওই ইঞ্জিনে কাম হবে না।
আপনি সর্বোচ্চ কোথায় হেঁটে গেছেন? টাঙ্গাইল, মধুপুর, ধনবাড়ি, দর
টাঙ্গাইল না সিরাজগঞ্জ কই, বেলাসর কই, ওরাই আইতে আইতে কাম করে গেছি।
অনেক দূর, অনেক দূর।
ওপরে কামলা দিছি, আবার গেছি, আবার কামলা দিছি, আবার গেছি।
এখনো গাড়িতে চড়েন না আপনি?
না।
এই যে নেদুর বাজার থেকে গারো বাজার যে আসেন, গারো বাজার আসার সময় অটো তো চড়েন না?
না না
আপনার ছেলে মেয়ে কয়জন? দুই ছেলে। আপনার ছেলে মেয়ের বলে না যে আপনি এত হাঁটাহাঁটি করেন কি লিগা?
দরকার নাই। না না, তুই ফুলার বউ আছে, আমার পরিবার আছে, আমার স্যার গার বাজার হাবো হুকুম ছাড়া বাইরে ঠ্যাং ভেঙে দিন।
না না না।
যা দরকার কোবো আমার আমি নিয়ে দিব, না দিলিস না পরে আদা হবো।
তাই তো, তাই তো।
হ্যাঁ, আর আট অয়েল করে বাইরে মাংনা দিব তাহলে যায় আর বাইরে ঠ্যাং চলমু।
<chuckles> না। <chuckles> আচ্ছা, আপনার মতো মানুষ তো আজকাল দেখা যায় না। এই যে আপনি গাড়িতে যে চড়েন না, এত বছর হইলো, যেরকম বয়স হয়েছে এখনো গাড়িতে চড়েন না।
আল্লাহ দিলে তুঙ্গর দোহাই আমার বয়স তিরানব্বই চলছে, তিরানব্বই।
তিরানব্বই? এখনো তো দেখে বোঝা যায় না আপনার বয়স যে তিরানব্বই।
হবো না হবো না, আমার না নিয়ম করতে চলো না,
হ্যাঁ, আপনার থেকে তো অনেক কিছু শিখার আছে তাহলে
শিকার আছে। তিনশো আট হাজার মাখলু সর্বশ্রেষ্ঠ মানুষ না, এত খাইতেছ কি কাম খাইলাম না।
মানুষ।
কত একটা মানুষ এক বছর পরে আর মিলতেছে না, মশা একটা জিনিস এক বছর আর খাইতেছে।
না না না,
হে চিন্তা তো করো না, লাগে কি হইতেছ, খালি তোমার চিন্তাই করো। এই যে যার আইছে এত যত্ন খাটার মধ্যে ন্যাপতো কত হতো আমি জারি করে মানুষ বাজার মাখলু না, জার করে না, করে না গো।
যাতে করে
<clears throat> আপনি ঘুম
আল্লাহ করে হেফাজত করো, আল্লাহ যার কমাই দাও, আল্লাহ করে খাবার দাও। কত কইস মাটির ঘর হলে এক নম্বর ঘর হলে মাটির ঘর, সাততলা বিল্ডিং আছে, সাত লাখ কুড়ি আছে, যাবো?
একদিনও না।
না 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 না,
হ্যাঁ, ওই ঘরের চিন্তা করো।
আপনি ঘুমান কিসের মধ্যে রাত্রে? এই যে শীত তো অনেক এখন শীত, হ্যাঁ
মাটি মাটির মধ্যে বিছনা কইলাম যে সারে কালা সালাই মাটির মধ্যে বিছাইছি, সিরা খেতা গত হয়ে ঘুম পারি।
শীত করে না রাত্রে?
কি শীত করবো? খুদার আমল করলে বান্দার আমার আমল করবো, শীত কমাই দি। যত কাপড় তত যা, নাই কাপড় নাই যা।
আপনি তো এই যে সোয়েটার পরেন নাই, পাতলা একটা পাঞ্জাবি আর নিচে একটা গেঞ্জি পরে ঘুরতেছেন।
কথা বুঝো নাই?
হ্যাঁ,
তো কথা হইলো কি, শোনো, রাগ করো না আমার কথায়।
না না না,
চোখ দুটা বালা কানে, চোখ দুটার নাম তো সেন পুংটা, চোখ দিয়ে যা দেখতাছো তাই করতেছ, লবস কন্ট্রোল আনো।
ভালো করে।
কথা বুঝো নাই?
হুম হুম।
চা খাবার বসে ভালো একটা মহিলা হাই হাই রে মাল একটা যাইতেছে, এই বেরির আফসোস করে তুমি ওই বেরি পাপ কি রানো?
আপনার যে তিরানব্বই বছর বয়স, আপনার দেখে তো এখনো ইয়াং মনে হইতাছে, যুবক মনে হইতাছে।
আমি ফ্রিজের জিনিস খাই না, ফ্যানের বাতাস খাই না, সারাদিন জুতা পরাই না।
হ্যাঁ হ্যাঁ,
আজকাল ডাক্তার বল কি কয়, কয় ফ্রিজে ঠান্ডা জিনিস খাইও না, না করে না।
আপনি কি কি রুটিন করেন?
বোতলে মধু থুইছো, চাকরি মারছো, চালে মিঠা রাখবো,
না,
তাহলে ওটা আফসোস করে পাপানো কি রাগ করে নিয়ে করে খারাপ করতেছি?
না বুঝের কথাই।
হ্যাঁ, আমার পরিবার বাদ দিয়ে দুনিয়ার মধ্যে মহিলা যা আছে সব মা আর আমার বই। এই যে আনিগুনি করি না গো, খালামাকে ডাহি না, চাষের মাকে ডাহি না, আমাকে ডাহি না গো, না না করা ভাই কে রে ডাহি?
হ্যাঁ। না।
লবস আমার কন্ট্রোল।
হ্যাঁ, ইমান ঠিক আছে দিকে।
কথা বোঝো নাই?
আপনি ফ্রিজের জিনিস খান না, জুতা পরেন না, আর মাটিতে ঘুমান সব সময়, আর কি হাইটা চলাফেরা করেন সব সময়, যত দূরেই হোক না কেন।
এই মাটির মধ্যে পাটি বিছাইয়া তুমি হইয়ে থাকবা, যদি আল্লাহ তোমার রোগ দেয় আমি টাকা দিয়ে চেষ্টা করি।
গ্যারান্টি। তোমার রস বিষ যা কিছু রোগ আছে সব মারি তোমাকে এনে নেবো। সারাদিন জুতা ছাড়া হাঁটবা, মাটি গরম লাগতেছে, ঠান্ডা লাগতেছে, পেঁচা লাগতেছে, মাটির আকর্ষণ তোমার শরীরে উঠতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কথা বুঝো নাই? এই যে প্যান্ট পিনছো, এখন তো রাগ করবা, এই প্যান্ট পিন আজকাল ফোলাফান নষ্ট হয়ে গেল।
হুম।
তখন পিনছি আইতে যাইতেছি, আলো বাতাস লাগতেছে, নড়চড়া করতেছে, রাগ করে নিব।
হ্যাঁ।
শরীর সুস্থ থাকতেছে।
আর এই প্যান্টটা যে পিনছ, গরমের দিন দিলে গাইমিয়া সাদা, সারাদিনে পাঁচটা কাপড় কিনবো, সারাদিনে পাঁচবার খাবো, তোমার ঘর যদি অশান্তি থাকে থাকবো না। আর একবার খাবো বিয়ানে, বৈকালে খাবো, সিরা খাবার পিনতে থাকবো, আল্লাহর রহমতে তোমার ঘর যদি শান্তি থাকে বেজালে যাইতে। রাগ করেন আমার কথায়,
আচ্ছা।
কি কইলাম?
কথা ঠিক আছে আপনার।
হ্যাঁ,
কথা ঠিক আছে।
কথা বোঝো নাই?
আসতেছি।
তোমার এক মিনিটের বড় যে তার মান দিবা,
যাও আসতেছি।
তার মান দিলে তুমি মান পাও না।
হুম।
তুমি আমার মান দিলে না, তুমি তোমার মান দিব?
না, না।
হ্যাঁ, ব্যবহার ভালো করবা, রাগ করুন আমার কথায়।
যাইতেছি আমি। হুম, হুম, হুম।
কথা বুঝো নাই?
কথা ঠিক আছে।
কথা বুঝছো?
বুঝতে পারছি।
তো কথা হইলো কি, ইঞ্জিন যদি এটা বালানো থাকে
আপনার যে আমি বাইক দিয়া নামাই দিতে চাইলাম, হ্যাঁ? আর আ এই লোকে আপনার যাইতে কইলো, আপনি বাইকে চড়লেন না। আর আপনি বললেন এইখান থেকে সিরাজগঞ্জ তো অনেক দূর।
আইতে গেছি কাম বেলাসর গেছি একটা কাম করবার
অনেক দূর এখানে। সিরাজগঞ্জ, ধনবাড়ি আপনার কি নাতি বিয়ে দিছেন? ওইখানে যান হাইটা।
আইতে গিয়া
হাইটা আর আপনার যে বললেন তিরানব্বই বছর বয়স, আপনার দেখে তো বোঝা যায় না। আপনার এখন মনে হয় যে চল্লিশ প- পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়স এরকম মনে হয়।
আমি যে নিয়ম করে চলি, তোমরা তো নিয়ম করে চলো। কথা বুঝো না?
হুম।
আমার খাওয়া হইলো এক কেজি, আমি খাবো তিন পা কেজি, এক পা ভাত, আমার শরীর আল্লাহ আমার তাগত থাকবে। আর যদি এক কেজির মধ্যে হাউসের ছাড়া এক মুঠ ভাত বেশি খাও, তোমার পেট ফুলে থাকবো না, বুট বুট করবো, কত কিছু হবো হবো না?
হুম। অসুস্থ হবো, বদহজম হবো।
হ্যাঁ, তাই না? আর এইখানে ক্ষুদা কিসে কি খা না, খাবার করছে নাও করছে, কথা বুঝো নাই?
হুম, হুম।
আউসের ঠেলা পেট বেরিয়ে খাইলে এক নলা বেশি খেলে জুলুম হয়ে গেল, ওরে আল্লাহ রে, ওয়াশ হইতেছি না। আর যদি এক পা কম খাও তাহলে তোমার শরীর কি হবো?
শরীরটা ভালো থাকবো, তাই তো?
হ্যাঁ, তিনশো আট হাজার মাখলো কোন কোন ভাবে রয়েছে ঈশ্বর প্রশ্ন মিলামিশ ছাড়া কয়টা পুরুষ পিঠের মধ্যে জন্ম নিয়েছে?
জি। মিলামিশা ছাড়া।
বেবাকে ন্যাংটা হইতেছে, কোন দুদিন কাপড় দেখতেছে। নবী সাহেবের জামাই হইলো আলী সাহেব, জামা পাবো আলী ওয়াজ করে ফেলে ব্যাকি দুনিয়া তাজা খাইতেছ, মাছ মারা রাখাও কায়।
আসলে পিঠ রাখার কথা হলো তো দেয়া লক্ষ্য কন্ট্রোল রাখো, কথা বুঝো নাই?
হুম।
হুম, তো মার সমান বয়স মা ডাক দিলে বেশি খুশি হবো না?
খুশি হব।
খালা সমান বয়স খালাকে ডাক দিলে খুশি হবো না?
অবশ্যই।
আর কথা তো কয় না, সে মহিলা চোখ কানা করে এলাম কয় না, চোখ এত খারাপ কেন?
হুম।
চোখ দিয়ে যা দেখতেছো তাই করতেছো, লক্ষ্য কন্ট্রোল রাখো। আনার পাইকে রয়েছে, এ বাঙ্গাল্লা চোখে মারলো না, পাইকে রয়েছে থাকবা বেড়া খেত, আমি বাংলা বেড়াই দেখলো না, খোঁজা থাক মানে তাতে তো ফাঁকি দিয়ে দাও না,
হুম। তাই তো।
রাগ করে না, রাগ করে না।
না, রাগ করি নাই। আমি আপনার মতো মানুষ খুব কম দেখছি, বুঝছেন? কারণ আপনি আপনি ঠিক পথে আছেন। যেমন এই যে আপনি এত শীতের মধ্যে যে জুতা জুতা ছাড়া হাঁটতেছেন শরীরটা ভালো থাকার জন্য। তারপর বললেন আপনার তিরানব্বই বছর বয়স। আমার তো এখনো বিশ্বাস হইতেছে না।
আব্বাস মার্কেট দেখছো?
জি।
আব্বাস বলছে একটা চাং আছে, ওদিকে দাঁড় পুলিশ বইয়া গপ্প করতেছে, আমি হাসুন মার্কেট, হাসুন তো বেশি দেখো কষা সাইডে এখন গেছি, বাড়ি কথা জিজ্ঞাসা পাতি করলাম ভালো মন্দ, পরে কয়েছে কাকু আমি গার বাজার যাবো, কেমন শুনেছি?
জি আছে। হুম, হুম।
আমি বললাম তোমার শুনেছি কে? আমি তো গার বাজার হয়েছে ভাই, গেলে কি হবো? আমি শুনবো না। গার বাজার যদি হুন্ডা তুমি ভাড়া নিবা? কয় যে না। তাহলে হিসাবটা কেন দিব, তুমি দেবা না আমার জন্য দেবো? মানুষ পাইলাম একটা। কথা বুঝো নাই?
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ, সকালে ব্যান নিয়ে নিজের বাজার চলো চলো, আমাদের তো পাঁচ টাকা ভাড়ার জন্য, আমাদের এক কাপ চা খাওয়ার নেই, নামে তুমি গেলাম সারাদিন তোমার কুসাই দিল, ওই হিসাবটা আমার তাই মনে মনে করবো যে পাঁচটা টাকা দিলাম তো চা খাইতা, তাহলে দাবি চলাম দিয়ে যাবো।
আর খাবারের মধ্যে আপনি কি, কি নিয়ম কানুন করেন? আপনি কি এ অনেকে থাকে যে আমিষ, আমিষ খায় না, অনেকে নিরামিষ খায়। শরীর ভালো থাকার জন্য অর্থাৎ শা টাটকা শাকসবজি খায়।
আমারে মনে করো, আমারে আল্লাহ রহমত মুসা বাড়ি গেছে, আমাদের খাবার হাত খাইও, কারণ এটা নিন্দা মোনা যে মুসা আর আমার বাক্য হিসাবে ওরা আল্লাহ তৈরি করছে, আমার আল্লাহ তৈরি করছে, নাম বাগ বাগ করে দিছে, ঠিক আছে না?
হুম। মানে যে মুচি, মুচির বাড়িতেও আপনি খাবেন?
খাবো ইনশাল্লাহ খাবো, মানে খাইলে হ্যাঁ খুশি হবো, না খেলে বেজার হবো।
ঠিক আছে।
তাহলে বেজার করবো কি রে? হ্যাঁ খুশি থাক, আমি খুশি। আমার টাইম আল্লাহ রহমত, কেউ তার হিংসা নাই। আরেকটা কথা কই, মুখ পবিত্র না, এই পবিত্র মুখ দিয়ে একটা খারাপ কথা কব না, খারাপ একটা বকা দিবা না, খারাপ একটা বকা দিবা চলে গেলে বন্ধু কি যাবো।
জি।
সৌর বাচ্চা দেখে আজকাল মহিলারা পোলা হানে সৌর জন্ম দিছে মানুষ জন্ম দিছে, যে সৌর বাচ্চা ডাকতেছে কেরা জন্ম দিছে?
মানুষ।
কুত্তার তো সৌর দেখে না, জন্ম দিল কারা? তিন দিন তোমার ফল ডাকবো, পর তোমার ডাকবো না, শিখাইল কারা?
হুম।
শিখাইলো কারা? তুমি শিখাইলে না?
হ্যাঁ, হ্যাঁ।
আর তুমি ওরা মুখ তুমি ডাকতে দিতে এই কেন কথা বলা সাবধান হতো না।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আজকাল তুমি বাদ্য সালামাল কি দাও, আবার গেলা বাদ্য সালামাল কি দাও, দুই তিন দিন সালামাল কি দাও, বাদ্য আছে তোমার আগে সালামাল কি তোমার রেডি না, তুমি ভাই ঠিক না শিখবো কই?
হুম, হুম।
রাগ করতেছ?
না, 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 আপনার কথা ঠিক আছে।
হ্যাঁ,
কথা ঠিক আছে।
রাগ কর, সালামাল কি কি খারাপ?
না, না, না।
হ্যাঁ,
খারাপ না।
আর শুনবা
হ্যাঁ, হ্যাঁ, শুনতে তো আপনার কথা ভাল লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ।
মানুষ আমার কই পাইলে কই তুমি দুনিয়ার ছয়টা পাইলে পাইলাম আসল। যখন ছোটবেলা নানি বাড়ি গেছি, মায় কাঁদছে, বাজান তো আইতেছে না গো, আবার কত কাম করছে, আবার খুশি করতেছে কাম। যখন আইসি কোলো নয় করতে সময় কত আদর করছে, বাপ মায়ের অনেক বাপ কিরম খারাপ হয়ে গেছে বউর যুক্তি।
হুম।
ওই টাকা নিয়ে বিয়া করা বাড়িতে টাকা নিয়ে না একটা আর যাই, টাকার হুকুমে চলতেছ। আমার পোলা দুধটা বিয়া করাইছি, নাতিনে বিয়ে দিয়ে আসছি, আমি টাকা নিয়ে বিয়ে করাইও নাই, টাকা দিয়ে আমরা পছন্দ না নাহলে পারতাম। শুরু পোলার মেয়ে একটা বিয়া দিছি, দুই বছর সময় দিয়ে সবাই দিছি, টাকা দিয়ে না। পোলা আমার যত্নে বিয়া করে নাই, আমি যত্নে বিয়া করি, আমি যৌতুকের হিসাব দিলাম না। যৌতুক খাওয়া যাওয়ার কথা মানে জিনা করার কথা, সুদ খাওয়া যাওয়ার কথা মানে জিনা করার কথা, ঘুষ খাওয়া যাওয়ার কথা মানে জিনা করার কথা। হাসান আমি কোরআন খুলে দাও,
হ্যাঁ, ক
যাও, ওটা তো বৈধ টেহা, ওটা তো বৈধ টেহা হইলো না। তোমার মেয়ে পছন্দ হইতেছে, টেহা হইলে চোখ একটা ছোট, টেহা হইলে মেয়ে পছন্দ হয়। তুমি তো মেয়ে বিয়া করাইলে না, তুমি টেহা বিয়া করাইলে,
হুম, হুম। জি।
কথা বোঝো নাই?
জি, বুঝতে পারছি।
টেহা কে ও এত লোভকে ক্ষুদা দুনিয়াত পাঠাই নাই,
জি।
দুনিয়া তাল্লাই আমার পাঠাইছে, বাপে আমার জন্ম দিছে, উঠে মিশমকে আলাই তো শরীর লাগ ভালো আছে, কামাই করুন খাম। তোমার টেন টিয়া পাঁচ লক্ষ আছে, আমার টেন পাঁচটি আছে, এই পাঁচটাই আবার পাঁচ লক্ষ। একটা হাওলা কিনলে পর দুদিন পর চাবা না, না বাদ দিবা?
অবশ্যই। না, না, যাবো অবশ্যই।
হ্যাঁ, তাহলে তোমার টিয়া দেখে আমার পাঁচটা দিলে লাভ কি?
লাভ নাই। <chuckles> ঠিক আছে, আপনি তো অনেক নিয়ম কানুন করে চলেন, বুঝছেন?
<laughs> হ্যাঁ,
আপনার মতো নিয়ম কানুন করে আজকাল কেউ চলে না।
হুম,
মানে খুব কম মানুষ আছে। আগের যে সচেতন মানুষগুলা ছিল এরা তো এখন নাই। নতুন প্রজন্মে যারা আসতেছে এরা তো এতটা নিয়ম কানুন করে চলে না। আপনি কি নিরামিষ খান নাকি আমিষ?
সবটাই খাই।
সবটাই খান না? সবটাই তো প্র- প্রয়োজন আছে শরীরের জন্য।
এক নম্বর কথা হইল কি, নামাজ হইল না রে তোর, ধরলি নামাজ পড়লি নামাজ সারাটির জন্য, নামাজ হইল না রে তোর, নামাজের নলি না করো। নামাজ পড়ো ধর্ম করো চুরি তোমার পেশা, এই নামাজ কবুল করবো কেমনে করলে আসা?
নামাজও পড়তেছ, গোয়া মধ্যে আঙুল দিয়ে মানুষের নাকি নাড়া বেজেতেছ, খেতে সীমা তাকাইতেছ, আবার ঘুষও খাইতেছ, এই নামাজ তোমার কাবো কি?
না
<laughs> তা করতেছ?
না না না, আপনার কথা ঠিক আছে, কথা ঠিক আছে আপনার।
হ্যাঁ, রাস্তা দিয়ে যাবা সালাম কি দিবা, ওই নোক নয় না নোক, আজকে তো মুন্সিরা সালাম কি দিবা, সালাম কি দিবা, টিপটাছে যাইতেছে রিসমিসে সালাম কি দিবা, দেখো খেয়াল করিয়া
হুম হুম হুম।
কথা বোঝা নাই। ছয়টা দিন ছুটে গেল গা, এক নম্বর গেল গা নামাজ, দুই নম্বর গেল গা রোজা, তিন নম্বর গেল গা নারীর মান। কুমার হ্যাঁ
কোন বলেন।
কি
চার নাম্বার কি কি গেল? ছয়টা জিনিসের মধ্যে তিন নাম্বার পর্যন্ত হইল,
গেল গা নামাজ, গেল গা রোজা, গেল গা নারীর মান, আর খালি মিশা কথা।
মানে সত্য কথাটা উঠে গেল দুনিয়া থেকে।
কথা বুঝছো?
জি।
আর একটা হইল রোজা নাই, মানুষ রোজা রোজা থাকে না। পাঁচটা আজকাল গারো বাজার সন্ধ্যার পরে দেখবা নারী আর পুরুষ কানা হয়ে গেছে।
হুম
ওই চাষা থাকা নয়, জেরা থাকা নয়, ফুবা থাকা, ও বাজ্যা মারতেছে, ও দেশা মারতেছে, গুতা মারতেছে, কি আছে
হুম হুম হুম। আছে, হইতাছে এগুলা।
হইতেছে না? আগে তো নারী বাড়ির ভিতর থেকে বাড়ি বাড়ি
হুম হুম।
বাড়ি বাড়ি যার দরকার হুকুম করছে আছে, স্বামীর নাম ধরে ডাকে নাই। এক বেরিয়ে তো গুদারা পার হয়েছে, মানে গুজর কয় বাড়া দিলা না, বাড়া দিব কেরা? আমার স্বামী দিব। তোমার স্বামীর নাম কি? কয় তেরো তেরো তিন তেরো দিয়ে তেরো তেরো তিন তেরো দিয়ে বারো নৌ দিয়ে পূরণ করে কত হয়? অন্তত দেড় ষাট। তা তাহলে আমি স্বামীর নাম ষাট দিয়া কয়ে হ সেই ভাড়া দিব, তাহলে নাম নেই। কথা বলছো? আর আজকাল মহিলার দিনের মধ্যে পাঁচবার নাম ধরে তাই আর বহু মধ্যে নিতে পারছে। এই নড়ি ফুলা টের দিয়ে দাম গাত দাম আমি সিরিয়াল ধরে ঘুরতেছে। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, কথা ঠিক আছে আপনার।
টেয়ার নিয়ে তো লোককে আজকাল তো মানুষ খালি টেয়ার পাচ্ছে, মানে পাচ্ছে তো নাই। বুঝছো? মান তো উসাবা না, মান হলে একটু উসাবা না, দেয়া কোথা গেল গাছ ফালাইছিলাম একটু নেই।
বুঝতে পারছি। হুম।
সারা বছর চুরি করলাম না, আনার একটা চুরি করতেছে, মানুষ দেখতেছে, নাম ফেটে গেল চুর।
হ্যাঁ।
কথা বুঝো নাই? গেলাম গা ছাড়লাম না, মানুষ দেখলো না, চুরও কহাইল, নিয়ম চলো।
হুম হুম হুম।
কথা বুঝো নাই?
জি।
এক নম্বর কথা হইল কি, এক নম্বর লক্ষ্য ঠিক। দুনিয়ার মধ্যে আগে বিচার হবো চোখের, চোখ দিয়ে দেখে গেছো, চোখ দিয়ে ধরছো, চোখ দিয়ে বাইঙ্গা খাইছো, চোখ দিয়ে কথা বোঝো নাই?
ঠিক আছে মুরব্বী, আপনার অনেক কথা শুনলাম, হ্যাঁ, ভালো লাগলো অনেক। আর আপনার আহ, আপনার যে দৈনিক যে রুটিনটা, হ্যাঁ, হ্যাঁ, এটা অনেক অ- অনেক ভালো লাগলো। আর এটা সচরাচর কেউই করে না।
আল্লাহ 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 জিগির না, একুশ হাজার ছয়শো বারে জিগির একটা বসটা কেরা করছে।
জিকির।
ওই লোকটা বেঁচেতেছি হইতেছে, হাজি হুদ্দা মুন্সি হুদ্দা বেঁচেতেছি, মৌলানা হুদ্দা বেঁচেতেছি ছয়শো বার আল্লাহ করাই আমার বছরে দুইবার, রোজার সাথে সেদিন।
একুশ হাজার কত? আপনি করছিলেন কি? জি।
তারপরে সংক্ষেপে কোরআন খতম দিই, বিসমিল্লাহ সহ দোর শরীফ পাঠ করি এগারো বার, বিসমিল্লাহ সহ কুলফুসরা পাঠ করি দশ বার, বিসমিল্লাহ সহ আলহামদুলিল্লাহ পাঠ করি সাতবার। নবী সাহেব কইছে না ওয়াজও কোরআন খতম কয় নাই?
হুম হুম।
ধন্য নাই
শুনছি এরকম আছে হাদিসে।
কোরআনও দেখতো, এই কোরআনটা খতম দিই। গুন্ড রাসুলাল্লাহ একশো, সুবহানাল্লাহ একশো, আলহামদুলিল্লাহ একশো একবার, আল্লাহু আকবার একশো একবার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো একবার, সুবহান রাব্বি আযীম বিহামদিহি একশো একবার, আল্লাহুম্মা আজিরনা মিনাল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, জালিম কথা
জি। হুম।
একশো একবার। আমার বাপ মারে ডাহি একশো একবার, ফাতেমারে ডাহি একশো একবার, হাসান হোসেন একশো একবার, হযরত আলী একশো একবার। কথা বুঝতে পারছো?
জি বুঝতেছি।
আমার মুর্শিদ তার ডাহি একশো একবার। কুলে লাপসি মালিকার মৌ তার চেয়ে স্মরণ করো, মরণ লাগবো। কুলে লাপসি মালিকার মৌ তার চেয়ে স্মরণ করো, দেহ গা কুরানো
জি।
মরণ লাগবো।
হুম হুম।
ইল্লাল্লাহ মা মাগফিরুল্লাহ একশো একবার, আল্লাহু আল্লাহু একশো একবার, আল্লাহ ইল্লাল্লাহ একশো একবার। কথা বুঝতেছ?
জি বুঝতেছি।
সুবহানাল্লাহ একশো একবার, আলহামদুলিল্লাহ একশো একবার, আল্লাহু আকবার একশো একবার, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ একশো একবার। মা গো মারি খারি মারি কি অত্যাচার করতেছ? কয়দিন কাঁদছো ওই মারি নিকা, এই ঘরে নিকা কয়দিন কাঁদছো? রাগ করে নয় আমার কথায়, গর্তি ডানা কবর তোমার হয়েছে ওই মাটির কথা, নাই বাতি নাই সাথী নাই কিছুই, রাগ করে নিয়ে যাবো।
ঠিক আছে, ঠিক আছে।
না না না, এটা সব কিছু
কয়দিন কাঁদছ? মা গো মারি খারি একশো একবার। সালাতুল ইস্তিকা হুল জান্নাত, জান্নাত কয়দিন চাইছ? রাগ করে নিয়ে যায়।
রাগ করার কথা না তো এগুলা।
না
হুম,
রাগ করবো না, রাগ করার কথা না এটা, ঠিক আছে।
বুঝে।
নবী সাহেব মরিছে, আমার নাম নিতেছে না ইয়ামতি ইয়ামতি, কয়দিন নাম নিছ ইয়ামতি ইয়ামতি, কয়দিন কইছ?
হুম হুম।
রাগ করে না কইস।
তার মানে নিজের জন্য দোয়া করার লাগবো, আবার অন্য সবার জন্য দোয়া করার লাগবো।
আচ্ছা যাই হোক দে। তারপরে রাব্বি হাম হুমা কামা রাব্বি আনি সগীরা, আল্লাহর দেখি একশো একবার। তারপরে
হুম হুম।
সাতশো বার জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সাতশো বার, আল্লাহু আল্লাহু সাতশো বার, পাঁচ হাজার তিনশো বার তসবিহ করে দিবি
পাঁচ হাজার তিনশো বার তবজি পড়েন।
প্রতি রাত
জি, সারা বছর এটা
সারা বছর,
বিশ- বিশাল আমল এটা।
প্রতি রাত একাইতে পারত না কইরা। তারপরে দোয়া কি কয়? দোয়া খালি যে তোমার নিগা তোমার বাপের নিগা করতেছ, আট দিন নিগা না, হ্যাঁ আট দিন নিগা না, সারা বিশ্বের মমিন মুসলমান আল্লাহ একবার তুমি ভালো রাখো সারা বিশ্বে। খালি তো তোমার নিগে দোয়া করো মুসলিম গোষ্ঠী নিগা,
মা উনে নালা নানি গো নিকে নানা দাদা গো নিকে।
সারা বিশ্বের কি হলো? আমি তো বাদ দিলাম না, তাও কবর আজাব হইতে নাজাত করে দাও।
হুম।
কথা বুঝছো?
জি জি।
শুনো শুনো, আজকে যেগুলো সেগুলো পীর নাই শয়তান টেয়া দিয়া বা তোমার পীর বালা, টেয়া দিয়া বা না কব যে শিষ্য মারো বালা।
হুম।
আজকাল মানুষ খালি টাকার পাশে, মানুষ আছে না। আচ্ছা যাই হোক, দিয়ে একটা কথা কইলাম, সালাম আলকে দিবার চেষ্টা করবা।
জি,
দিয়া কি হয়? সালাম আলকে দিলে কি হয়?
যে আপনার উপর শান্তি বর্ষিত হোক, আসসালামু আলাইকুম।
দিলে কি হয়? আপনার কি হয়?
সওয়াব হয়, সওয়াব হয়, অনেক নেকি হয়।
সোয়াব হয়। আর আমি নইতেছি, আমার কি হইতেছে?
আপনারও নেকি হইতেছে, সওয়াব হইতেছে।
তুমি আমার সালাম দিলে পাইলাম দশ, আমি সালামি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আমি পাইলাম বিশ।
জি, বেশি।
আমি তো লেখাপড়া করি নাই,
জি
কথা বুঝো নাই, আমি তোর গত খাওয়া না করবো।
জি।
কারণ এক নম্বর কথা হইল কি, মহিলা একটা কাপড় দেখা যায় এলোমেলো, একবারই ছেলে আসা বানা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কি হইলো? হুম
মানে কোনো খারাপ কোনো কিছু দেখলে আমি ওইদিকে আর তাকামু না আর।
না, ওইটা একবারই তাকাইলা নিশ্চয়ই সব মহিলা মহিলা মনে করো যে একটা কাপড় চোপড় এলোমেলো হয়ে দিছে, একবার ছেলেটা দেখলাম নিশ্চয়ই তাই যাবার খাবো আস্তাগফিরুল্লাহ। কথা বলছো?
জি।
আর মুখ দিয়ে একটা খারাপ কথা কইলে কইলে আমি কিন্তু আজকাল মহিলা কইলে সরাবার যাই, তখন কয় শুয়োরের বাচ্চা কুত্তার বাচ্চা, ওই একটা চরমার মহা নাই। কই কে গো চাচা, তুমি জন্ম দিছে কারা? তুই যে ডাকলি কেরা জন্ম দিছে কষ্ট খায়? আর বেরিয়ে রাও কেন চাচা পাও দড়ি, আর কমু না চাচা ভুল হয়ে গেছে আর কমু না।
দাঁড়াইয়া হ্যাঁ।
<laughs>
আমাকে শুয়োরের জন্ম দিছে মানুষ জন্ম দিছে, কয় চাচা পাও দড়ি আর কমু না, ভুল হয়ে গেছে। বেড়াতে বল একটা বার পাই বেরিয়ে, তাই বেড়ে মা পাও ধরে কে কি রে ধরে?
হুম। আপনার কথা ঠিক আছে, যে লজিক আছে কথায়, যুক্তি আছে, যুক্তি আছে কথায়।
হ্যাঁ আমি তোমার ময়ূরের চাপা চরম, তুমি শালিটা পা ঠের পাবা দৈনটা নয় কেন না, সরকারের আমার টাকা পাবো না।
হুম।
কালকে মুখ হোস করেন পোলান জন্ম দিছে কারা শহরে না কোথায়, তুমি বেরিয়ে কি করবো?
রাগ করবো?
না না, রাগ করার কথা না তো, রাগ করার কথা না।
রাগ করি না, রাগ করি না, রাগ করি না চাচা। এই যে
না চাচা, এই যে আপনি শুরুতেই প্রথমে আপনি তো অনেক মানে মজাও করতে পারেন, মস্কারও করতে পারেন। আপনি শুরুতে এসে কি বলছেন আমারে, যে আপনি তুমি বাইকটা রাইখা একটু জিরাও, আমি একটু হুন্ডাটা নিয়ে ঘুরে আই, এটা কইছেন না?
ওটা ফেলতাম করছি, আমার বাবা হুন্ডা ধরবে না।
আরেকবার কোন তো কথাটা যেটা কইছেন, আরেকবার কোন তো কথাটা।
তুমি একটু দাঁড়াও, আমি হুন্ডা একটু ধরে নেই।
আমি একটু দাঁড়াবো, আপনি হুন্ডাটা দৌড়ে যাবেন, এটা কইছেন। অথচ আপনি গাড়িতে চড়েন না কখনো। আজকে কয় বছর হয়েছে আপনি চড়েন না গাড়িতে?
আমি চড়ি না তো মেলা দিন ধরে
সবাই চড়তে কয়, তাও আপনি চড়েন না।
না। এই যে ওখানে একটা হুন্ডা গেল না, আমার কইলে আমি টাইনে তুললো, আমি দরকার নাই তোমার হুন্ডা তুমি চড়বো, আমি চড়বো না, ছিনছি ডায়া চড়ি না।
যত হুম
কবার যে সাগরি দিব না, গাড়ি দিয়ে দেবো, বেড়ার ভাড়া দিব, বেড়া তোমার দাবি করাইতো না, পাবো তোমার হুন্ডা চড়ে বাড়ির থেকে আইলাম আমি, মনে হয় দশটা ভাড়া নাগে, এই নেমে গেলাম গা, মনে মনে খাবার শালার আইলে দশটা, আমার তো দশটা দিব, আমি ঋণ রইলাম না।
হুম হুম না হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কও তুমি?
অবশ্যই।
চললাম না, আমি ঋণ রইলাম না।
তাহলে এটা এটা তো বিশাল এক সাধনা, আপনি যে এই যে গাড়িতে চড়েন না, তারপরে এতগুলো আমল করেন, হ্যাঁ, কত কত পঁচিশ হাজার ছাব্বিশ হাজার বার নাকি কি করেন যে আপনি তসবি গণনা করেন কতবার?
একুশ হাজার ছশো বার,
একুশ হাজার ছয়শো বার। এটা তো বিশাল আমল।
এটা বছর দুই দিন
তারপরে আবার এই যে আপনি হ্যাঁ এই শীতের মধ্যে আপনি মানে মোটা জামা কাপড় পরে যে ঘুমাবেন কম্বলের নিচে, এটা করেন না। আপনি মাটিতে কাঁথা দিয়ে ছিঁড়া ছিঁড়া কাঁথা দিয়ে ঘুমান।
কম্বল না তো বেটা,
হ্যাঁ আচ্ছা,
এই সারে সালা কাটতে হয়, এর মাঝে মধ্যে বিশেষ চিরা খাতা আছে না, চিরা খাতা হয়তো দিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মুরব্বী, ওই যে
আর ওই যে পাঁচ হাজার তিনশো বার তসবির গুড়াড়ি গুনি।
হ্যাঁ আচ্ছা মুরব্বী, আপনার সাথে আরেকবার দেখা হলে ইনশাল্লাহ কথা বলবো। হ্যাঁ, ওই যে আমার জারবার লিগাইতেছে তো, আমি যাই গিয়া। হ্যাঁ ভালো থাকেন, আমার আম্মু আসতেছে।
ঠিক আছে। এই তোমার আম্মা হইলে আমার কি হয়? আমার তো আম্মা হয়।
হ্যাঁ।